হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও হাজির হলাম আমার নিত্যদিনের ব্লগ নিয়ে। আজকের ব্লগে হচ্ছে মাছ রান্না করব। এগুলো হচ্ছে লইট্টা দেতালা মাছ। তো কিভাবে রান্না করব সেটা শেয়ার করতে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন, আমার আইডিটা ফলো করে দিবেন, আশা করি সাপোর্ট করবেন। তো প্রথমে পরিমাণ মতো মাছ নিয়েছি এখানে, তারপরে হচ্ছে অল্প পেঁয়াজ দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, তারপরে হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া অ্যাড করে দিব, লবণ দিয়ে এগুলা ভালো মতো মিক্স করে ফেলবো। তো সাধারণত মাছ কিন্তু মাখাই রানলে আলাদা মজা হয়। তো এগুলা ভালো মতো মিক্স করে সরিষা তেল অ্যাড করে দিব। তো এগুলা রান্না করব হচ্ছে পেঁয়াজু দিয়ে। পেঁয়াজু দিয়ে কিন্তু এই মাছগুলো রান্না করলে বেশ মজাই হয়। তো বন্ধুরা, পেঁয়াজু দিয়ে রান্না করলে কিন্তু আপনারা খেয়ে দেখেন অনেক মজা লাগে। আমার কিন্তু মাছের চাইতে পেঁয়াজুটা আলাদা মজা লাগে। তো এরকম অল্প একটু পানি দিয়ে মাখাই ফেলবেন। তারপর হচ্ছে এবার একটা ডেকচিতে পরিমাণ মতো তেল দিবেন। তেল লাল করে এখানে অল্পখানি পেঁয়াজ দিয়ে এগুলা লাল নেড়ে চেড়ে যখন লাল হয়ে আসবে, পেঁয়াজ আর রসুন একসাথে লাল হয়ে আসলে তারপরে হচ্ছে মাখানো মাছটা দিয়ে দিবেন, হয়ে যাবে আপনার রান্না। রান্নাটা কিন্তু অসাধারণ। তো মাছের সাথে সঙ্গে সঙ্গে পেঁয়াজুটাও দিয়ে দিবেন, তো একটু নরম হয়ে যাবে। আর একটুখানি পানি দিবেন, বেশি দিবেন না। এগুলো থেকে এমনি পানি বের হয়ে যায় রান্না করলে মাছ এগুলা। আর বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু বেশ ভেঙে যেতে পারে, সেজন্য তো সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন পেঁয়াজুগুলা, হয়ে যাবে আপনার রান্না। অসাধারণ রান্না কিন্তু এই মাছগুলা, অসাধারণ একটা রেসিপি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। এখন হচ্ছে মাছের ফাইনাল লুক আসবে। পরিমাণ মতো ধনেপাতা থাকলে আপনারা ধনেপাতা দিয়ে পরিবেশন করবেন। মাছটা কিন্তু অসাধারণ। আর এখানে চামচ বা কাঠি কোনোটাই দিবেন না, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।